কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করেছেন কিনা এই বিষয়ে বহু সমালোচনা হয়েছে। এ বিষয়ে রাষ্ট্রপতিও কিছু বিবৃতি দিয়েছিলেন। বিবৃতি দিয়ে তিনিও তোপের মুখে পড়েছিলেন। পরে বিষয়টি খোলাসা করেছে দৈনিক ইনকিলাব। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুঞ্জন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump বলেছেন Sheikh Hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তা মিথ্যা বলে জানিয়েছেন বার্তা সংস্থা এএফপি। ফরাসি বার্তা সংস্থাটি এই ফ্যাক্টচেক প্রতিবেদন জানায়। সম্প্রতি এই তথ্যটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলেও ট্রাম্প এমন কোনো বক্তব্য দেননি, বরং ওই সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথাই বলা হয়নি। এই প্রতিবেদন ট্রাম্পের সাক্ষাৎকারে Sheikh Hasina অথবা বাংলাদেশের সম্পর্কে কোনো বক্তব্য করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই খবরটি একটি ভিত্তিহীন খবর বলে এখানে প্রকাশিত হয়েছে। ট্রাম্পের সাক্ষাৎকারে Sheikh Hasina অথবা বাংলাদেশের সম্পর্কে কোনো বক্তব্য করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি একটি ভিত্তিহীন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পড়ার পর এএফপির ফ্যাক্টচেক বিষয়টি অনুসন্ধান করে। আসলে কিছুদিন আগে যোগাযোগ মাধ্যমে যে ছড়িয়ে পড়েছিল যে Sheikh Hasina পদত্যাগ করেনি, এই বিষয়টি Donald Trump যখন নতুন ক্ষমতা দখল করেন তারপরই তিনি নাকি শেখ হাসিনাকে নিয়ে একটি খবর ছড়িয়ে পড়ে যে প্রকাশ করেছে যে আইনগতভাবে এখনও শেখ হাসিনাই প্রধানমন্ত্রী, এটি Donald Trump বলেছেন। এই খবরটি ছড়িয়ে পড়ার পরই এই তথ্যটি প্রকাশ করা হয়েছে। এএফপি বলেছে, একটি বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক Sheikh Hasina সরকারের উৎখাত কয়েক মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টে মিথ্যা দাবি করা হয়েছে যে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump পডকাস্ট সাক্ষাৎকারে বলেছে, যেহেতু Sheikh Hasina পদত্যাগ করেনি তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই কথা নাকি Donald Trump বলেছেন। Sheikh Hasina পদত্যাগপত্র দেখেননি। সম্প্রতি এই সংবাদটির মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি এ কথা বলার পর হাসিনার পদত্যাগে অবৈধ হওয়ার বিষয়টি সামনে আসে। এ প্রসঙ্গে নয় নভেম্বর ফেসবুক পেজে বাংলা ভাষায় লেখা একটি পোস্টে দাবি করা হয়, পিবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে Donald Trump বলেছেন, Sheikh Hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। বাংলাদেশের সরকারের অবৈধ দখলদারের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যারা বাংলাদেশের Sheikh Hasina পালিয়ে গেছে তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান। ওই পোস্টে একটি ছবিতে দেখা যায়, সেখানে পিবিডির পডকাস্টের উপস্থাপক প্যাট্রিক বেট ডেভিডের সঙ্গে বসে কথা বলছে Donald Trump. ছবির উপরে বাংলায় লেখা, আমি মনে করি হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী ট্রাম্প। এই ধরনের দাবি করে ফেসবুকে আরও পোস্ট দেওয়া হয়েছে বলে তারা মনে করেন। এএফপির প্রতিবারে গত সাত অক্টোবরে ট্রাম্পের ওই সাক্ষাৎকারটি পিবিডি পডকাস্টের নামে একটি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। ভিডিওটির শিরোনাম ছিল Donald Trump gets emotional speaks of tariff force Obama and Iran. এক ঘন্টা ছাব্বিশ মিনিটে ওই ভিডিও সাক্ষাৎকারে হাসিনা বা বাংলাদেশকে নিয়ে একটি কথাও বলেননি ট্রাম্প। দেখেন, আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে এখানে যে Donald Trump কি বলেছিলেন, আসলে সত্যিটা কি। তার এই সাক্ষাৎকার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল এবি এবিসি নিউজ। সেখানেও বাংলাদেশের নিয়ে ট্রাম্পের কথা কোনো প্রমাণ মেলেনি। আসলে রাজনীতিতে বিভিন্ন মিথ্যাচার এবং এই সোশ্যাল মিডিয়া বিভিন্ন মিথ্যাচার সময় সময় প্রকাশিত হয়, মনে হয় সত্যি, আসলে পরবর্তীতে আসল সত্যটা বেরিয়ে আসে। ধন্যবাদ সবাইকে।